আল্লাহ পাকে
তাহারে ডিস্কে একটু টান মেনে দিলাম।
আচ্ছা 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 বলে
নষ্ট
মানুষ কিন্তু অর্ধেক বাড়ছে সুযোগ আসার।
জিকির আরো দিলে আরো যে আজ জিকির করলে হাদিয়া লাগবে বেশি,
বিড়াটি শুদ্ধ করতেছে দিকে দেন হাদিয়া আপনি হাদিয়া দেন।
রেডি করেন।
বাইর বাদ নতুন হয়েছেন না,
হ্যাঁ না হিডা তো আছে, আরে আপনি কি হিডা চালাই নেবেন নাকি?
বাইর বাদ নতুন না, এমনি বাইরে দিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হাদিয়া রেডি করেন।
দোয়া মালা দিয়ে আমরা দিতে আগামীতে বাড়ায়া।
ঠিক আছে।
আচ্ছা শুনেন, আসেন, এটা মেরাজের মাস, মেরাজের দুই তিনটা কথা না বললে হক আদায় হবে না।
জি
আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের। আসসালাতু মিরাজুল মুমিনিন, নবী পাকের মেরাজ হয়েছে আল্লাহর সাথে, আর উম্মতের মেরাজ হবে পাঁচ ওয়াক্ত নামাজরত, নামাজের মাধ্যমে সেজদারত অবস্থায় কার সাথে? জোরে বলেন কার সাথে? ওই নবীজির মেরাজ আমরা বিশ্বাস করি কি করি না? জোরে বলেন করি কি করি না? নবীজিকে আল্লাহ কেন মেরাজটা করিয়েছেন? মহাগ্রন্থের মধ্যে বলা হয়েছে, ইন্না নিশ্চয় আল্লাহ, নিশ্চয় আল্লাহ এস্তার ক্রয় করেছে। এটা কাপড় আমি এটা রাস্তা থেকে পেয়ে আনি নাই, এটা আমি মার্কেট থেকে টাকা দিয়ে ক্রয় করেছি। কথা বলে না? কেন আল্লাহ নবীকে মেরাজ করিয়েছেন? কয়েকটি কারণ। কয়েকটি কারণের মধ্যে একটা কারণ হলো, আল্লাহ ডাক দিয়ে বলে, নিশ্চয় আমি আল্লাহ এস্তার ক্রয় করেছি মিনাল মুমিনিনা, মুমিনদের কাছে, আনফুসাহুম মুমিনের জান, আমওয়ালাহুম মুমিনের মাল। ও আল্লাহ, দুনিয়ার জমিনে কাপড় কিনতে গেলে টাকা লাগে, আপনার তো এগুলার কোনো প্রয়োজন নাই। আপনি যে মুমিনের জানও কিনলেন, মালও কিনলেন, কিসের বিনিময়ে কিনলেন? আল্লাহ ডাক দেয়া বলে, বি আন্না লাহুমুল জান্নাহ, আমি আল্লাহ আমার জান্নাতের বিনিময়ে মুমিনের জানও কিনলাম, মালও কিনলাম। আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের তাফসীর করতে গিয়ে বলতেছে, আল্লাহ যে জান্নাতের বিনিময়ে মুমিনের জানও কিনলো, মালও কিনলো, ওই জান্নাতটারে দেখানোর জন্য আমার আল্লাহ আমার নবী পাককে মেরাজ করিয়েছেন। মেরাজ মানে কি? দিদার, সাক্ষাৎ, মুলাকাত। আজকে আপনাদের সাথে আমার দেখা হয়েছে, এটাও একটা মেরাজ। কথা বলে না? দুই নম্বর কারণ হলো, আমার আল্লাহর আরশে আজিম, আরশে আজিমের মধ্যে চৌকাঠ আছে। আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা আরশে আজিমের চৌকাঠের দিকে তাকাও। ফেরেশতারা তাকাইলেন, তাকাইবার পরে ডাক দিয়ে বলে, কি দেখো? ও আল্লাহ, দেখতেছি আরশে আজিমের চৌকাঠের মধ্যে তোমার লা ইলাহা ইল্লাল্লাহ দেখা যায়।
আল্লাহ কয় দাঁড়ায়া জিকির করো 500 বার, ফেরেশতারা করলো। এবার কয় রুকুতে গিয়া করো 500 বার, ফেরেশতারা করলো। এবার কয় সেজদাতে গিয়া করো 500 বার, সেজদাতে গিয়া করলো। আবার দাঁড়াইলো, আল্লাহ কয় এখনো করো 500 বার, করলো। আল্লাহ কয় আবার তাকাও, তাকাইলো। কি দেখো? ও আল্লাহ দেখতেছি তোমার নামের পাশে আর একটা নাম দেখা যায়, ওই নামটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সুবহানাল্লাহ।
আল্লাহ ডাক দিয়া বলে ওই নামের জিকির করো, জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আল্লাহ তোমার নামের পাশে কার নাম? ডাক দিয়া বলে লাউলা কালামা খলাকতুল আফলাক আউয়ালু মা খলাকাল্লাহু নূরি ওয়া কুল্লুল খলাইকি মিন নূরি ওয়া আনা মিন নূরিল্লাহ। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারে না বানাইলে আমি আল্লাহ আরশে কুরসি লৌহ কলম আগুন পানি মাটি বাতাস জিন ইনসান পশু পাখি, এমনকি তোমরা ফেরেশতারও তোমাদেরকে বানাইতাম না, আমার নামের পাশে তার নাম।
সুবহানাল্লাহ।
যারে না বানাইলে তুমি আমাদেরকে বানাইতে না, তোমার নামের পাশে তার নাম, তাহলে ওই নামওয়ালারে দেখাও। সম্ভব না। আপনাদের বিশেষ অতিথি সাহেব চলে গেছে বাড়িতে, এখন কি আর আনা সম্ভব? যদি রুমে থাকতো আবার জোর করে আনা যেত, কিন্তু বাড়িতে চলে গেছে। আল্লাহ কয় এই ফেরেশতারা, বন্ধু তো এখন দুনিয়ায়, কিভাবে কি? কয় তোমার কাছে তো অসম্ভবের কোনো কিছুই না, দেখাও তোমার বন্ধুরে। এই কথা বলার সাথে সাথে আল্লাহ কয় জিব্রাইল দেখোস নাকি? বলে কি? সব ফেরেশতারা আমার জিকির বন্ধ করে রাখছে। ওই কেন? ও জিব্রাইল, আমি যার প্রেমে পাগল তার প্রেমে ফেরেশতারা পাগল হয়ে গেছে। এক কাজ করো, জান্নাতের ভিতরে গিয়ে দেখবা আমি আল্লাহ কোটি কোটি বছর আগে আমার বন্ধুর মেরাজের পোশাকটার একটা পেয়ালার মধ্যে রেখে দিছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এর মানে নবী পাকের মেরাজ হবে এটা নতুন না, এটা অনেক পুরান।
কোরআন কথা
ঠিক
তখনও পর্যন্ত এক ওয়াক্ত নামাজ ছিল না। যদি নবীর মেরাজ মিথ্যা হয় নামাজ মিথ্যা হবে।
ঠিক
তখনও নামাজ ছিল না। খুব ফলমি সূক্ষ্ম জ্ঞানে একটু চিন্তা করেন, বর্তমানে এমন কিছু কিছু লোক বাইরে হয়ে গেছে, নামাজের পরে দোয়া নাই, এই নাই, বেতের নামাজ এক রাকাত, এই ফইরা বাইরে হয়ে যাও, ফরজ দুই রাকাত ফইরা দৌড় মাইরা বাইরে আছে।
তা মৌলবী হাফিজ মৌলবী হাফিজ আপনি তো বোঝার কইন না।
হাইব্রিড মৌলবী। আমার বাপ মারা যায়, আমি আমার বাপের লেগে দোয়া করবো, তুমি বেদাতের ফতোয়া দেও করে। কোন এগুলো তো কোরআন হাদিসে নাই, সহিহ হাদিস। তোমার সহিহ হাদিস ওয়ালা হুজুর কথা কয় না।
ঠিক
যাক, আল্লাহ সমস্ত জাহেলদের থেকে সাধারণ মুসলমান ইমানদারদের ইমান হেফাজত করুক।
আমিন।
নবীজি বলছে শেষ জামানায় জ্বলন্ত আগুনের আংরা হাতে রাখতে যত কষ্ট হইব, তার চাইতে বেশি কষ্ট হইব আমার উম্মতের ইমান ধরে রাখতে।
ঠিক
সকালে সে ইমানদার, সন্ধ্যায় সে বেঈমান হয়ে যাবে, তার কথার দ্বারাই, কর্মের দ্বারাই, আচরণের দ্বারাই, ঠিক কিনা?
ঠিক
নবীজি জান্নাতের, জিবরাইল আলাইহিস সালাম জান্নাতের গেটের সামনে গেছে, গিয়ে দেখে বিশাল আকারের একটা ফেরেশতা দাঁড়ানো, যার নাম হলো রেদওয়ান, যিনি হলো জান্নাতের গেটের দারোয়ান।
সুবহানাল্লাহ।
জিব্রাইল ডাক দেখ বলে, রেদওয়ান গেট খুলে দাও। হে জিব্রাইল, তুমি কোথায় যাইবা? এবার ডাক দিয়ে বলতেছে, জান্নাতে যাব আল্লাহর বন্ধু নবীর মেরাজের পোশাক আনার জন্য। কয়েকটা মিনিট ইন the মিন টাইমে কয়, যদিও আমি গেটের দারোয়ান, দেহ গেটের মধ্যে তালা আছে, আমার কাছে চাবি নাই, আমার কাছে চাবি নাই। ইন the মিন টাইমে ডাক দিয়ে বলে, তাহলে চাবি কই? চাবি হলো দয়াল নবীজির কাছে।
সুবহানাল্লাহ।
মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা।
আশিকে।
রাহেন কইতাছি, কইতাছি, আবদার করছে বাবাজি, বলবো, অবশ্যই বলবো। আমরা প্রেমিক, নবীর প্রেমে সবকিছু কুরবান করে দিতে রাজি আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ও বাজান, এবার রেদওয়ান ডাক দিয়ে বলে, চাবি আছে নবীর কাছে। নবীজি উম্মে হানির ঘরে ঘুমাই, জিব্রাইল আমিন আইসা তাকায়া দেখে নবীজি ঘুমাই। এখন চিন্তা করে, আচ্ছা এ হুজুরে যদি ঘুমায়া তাহে, ধরেন হুজুর আমার বন্ধু মানুষ বা অথবা উনি আমার বন্ধু মানুষ, উনি যদি ঘুমায়া তাহে, আমি ঘুমাই, এই বন্ধুর ঘরে বন্ধু ঘুমোতে করে না, আমি আইসি হ্যাঁ ঘুমাই রয়েছি, কথা কয় না।
ঠিক।
জিব্রাইলে গিয়া দেখে আমার নবীজি ঘুমায়, জিব্রাইল এমনি দাঁড়ায় রইছে। আরে এখন যদি নবীজিরে ডাক দেই, নবী যদি কষ্ট হয়, আল্লাহ কষ্ট পাইলে তো আমার জীবন ধ্বংস হয়ে যাইব। এবার একবার ডান হাতের দিকে যাই, আরেকবার বাম হাত মোবারকের দিকে যাই, কদম মোবারকের দিকে যাই, মাথা মোবারকের দিকে যাই। শেষ পর্যন্ত কি করব, জিব্রাইলের জিব্বাটারে এই কি করছে, নবী পাকের কদম মোবারকের মধ্যে লাগাই একটা গোসা দিছে।
সুবহানাল্লাহ।
নবীজি কয়, জিব্রাইল তুমি কি কাজটা কি করলা, তোমার জিব্বা লাগাই আমার কদমে তুমি কেন ঘষা দিলা? আল্লাহ বলছে আপনার মেরাজের পোশাক আনার জন্য চাবি দেন। এবার ডাক দিয়ে বলে, ওই যে ফেরেশতারা যেই নাম দেখা পাগল হইছে, ওই নামটা গিয়ে জান্নাতের গেটের সামনে নাও, নিলে দেখবা খুইলে গেছে।
সুবহানাল্লাহ।
জোরে কন, জান্নাত বানাইছে কেডা?
সুবহানাল্লাহ।
আল্লাহ কই, বন্ধু ইন্না আতাইনা কাল কাউসার, আপনাকে কাউসার দান করেছি। আনা নাইম উতি তুবি মাফাতিহে খাজাইনিল আরদে, আমি আল্লাহর যত প্রকাশ্য অপ্রকাশ্য গুপ্ত ভান্ডার ধনভাণ্ডারের চাবি আছে, সমস্ত চাবিগুলা আপনাকে আমি আল্লাহ দান করেছি, আপনাকে আমি খাজাইন দান করেছি।
সুবহানাল্লাহ।
আল্লাহ যদি নবীরে দান করে, তোমারে তো জ্বলে কেন?
ভাই আমরা চলে চলে
হ্যাঁ, তোমারে তো জ্বলে কেন? নবীকে আল্লাহ সম্মান দান করেছে। আল্লাহ বলে আলহামদুলিল্লাহ রব্বিল, আর আমার বন্ধু হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল এই আয়াত কেউ মজাইতে পারবে না, সম্ভব না, কারণ লৌহে মাহফুজের কোরআনের মধ্যে চুল পরিমাণ কোনো ভুল নাই, ঠিক কিনা?
আলামিন। ঠিক।
জিব্রাইলে জান্নাতের ভিতরে গিয়া দেখছে, গিয়া দেখে 70,000 ফেরেশতা নবীজির এই মেরাজের পোশাক মুবারকটারে ঘুরে ঘুরে সালাম জানাই। পোশাক দাও, দিব না। কেন দিবা না? কারণ আমরা নবী দেখি নাই। নবী পাকের মেরাজের পোশাক মুবারকটারে দাঁড়ায়া সালাম জানাইয়া নবী দেখার জ্বালা মিটাই। নবীজিরে দাঁড়ায়া সালাম দিলে এটা কি হবে, বেদাত হয়ে যা। এই কবরস্থানের ফাঁস দিয়ে গেলে আমরা বলি না আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, মানে সালামটা দেওয়ার সময় বয়া জায়গা, ঠিক না? ও বয়া সেরকম আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
না।
হ্যাঁ, সেই সময় তো কোনো শায়েখে বসায়া দেয় না, কবরবাসীদেরকে সালাম দেওয়া যায়।
আরে
আর আমার নবীর কারণে আল্লাহ সব বানাইছে, ওই নবীরে মুস্তাহাব আমল একটু দাঁড়ায় সালাম দিলে তুমি এত জল কেন বাবা? আমি যদি বলে থাকি তুমি আমাকে বুঝিয়ে দাও, এটা তো মুস্তাহাব আমল, করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই। তো আমি কইরা যদি সওয়াব নেই তো তুমি আমার বাধা দিয়া কি কি?
চলে।
আমি করলে যেমন আমার মোটামুটি কোমর জোর আছে, হ্যাঁ শরীরে শক্তি আছে, আমি করলে শান্তি লাগে। আমি যেমন তোমারে জোর করি না, তুমি আমার বাধা দিবা কেন? কারণ প্রেমের বিষয়, প্রেম তো জোর কইরা হয় না, কথা কয় না।
ঠিক।
আমি করলে যেমন আমার কাছে শান্তি লাগে, তুমি বাধা দিতে আইসো না, তুমি না করলে করো, না করলে নাই। আমি তোমার কোনোদিন কইতে যাইতাম না তুমি কেন করো না, কথা কয় না।
ঠিক।
আমি মিলাদ পড়লে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? সুরে ডরিকে বসে দিব সারা জীবন, হাসরের ময়দানে পর্যন্ত নবীর দ্বারা সালাম দিব।
না।
যদি দিয়া জাহান্নামে জায়গা গেলে আমি গেছি, তুমি তো আর গেছো না, কথা কয় না।
ঠিক।
আল্লাহ আমারে আপনাদের সকলকে হেদায়েত দান করুক, নবী সিনার বুঝ দান করুক।
আমিন। আমিন।
এবার কয় আল্লাহ পোশাক আনছি, এখন কি করবো? ব্রাহ্মণবাড়িয়াতে আমি প্রাইভেট কার রেখে আসছি, এটা কি বাজার যে?
আর কি বলে 52।
আগুলি বাজার, ওইখানে গাড়ি রেখে আসছি, আমি কি হাইটা আসা সম্ভব?
জি 52। না।
ও আগিলা দিনের সময় হইলেও 6 মাস লাগায় হাইটা গেছে গা হজ করতো। এখন তো মনে করো আমরা তো ওই 5 মিনিটের রাস্তা 10 মিনিট দাঁড়ায় তাই তারপরও গাড়ি দিয়া যায়,
এগুলো জোর নাই যে।
জোর আছে ও হালিস লাগে আর কি, বুঝেন না? এই জন্য তো পোলাপান ডায়াবেটিস ধরে, আর মুরব্বী গুলা দাঁড়িয়ে দূরে ফাইকে গেছে, ডায়াবেটিস নাই গিয়া দেখেন। বলে কেন নাই? ধরলে তো বুড়ার ধরার কথা, কেন ধরে না? কারণ এই শৈলী অনেক পরিশ্রম করছে।
ঠিক।
আর আমরা তো সারা রাত মোবাইল টিপা দুপুর পর্যন্ত ঘুমাই।
খবর খবর না।
রোগ তো রাস্তা পাইছে, গুছ পাইছে, আড্ডি পাইছে, গিয়ে ডুববো। রোগের দোষ নাই, দোষ আপনার হাসিয়তের। হাসিয়ত ঠিক করেন, ঠিক কিনা?
ঠিক।
কষ্ট নিছেন? এক কাজ করো, জান্নাতের পাশে আমি আল্লাহ বুরাক রাইখা দিছি 4000, এখান থেকে যেইটারে ভালো লাগে নিয়ে আসো। এবার গেছে, গিয়া দেখে অসংখ্য বুরাক, কেউ ঘাস খায়, কেউ পানি খায়, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ কোনটারে আনবো, সবগুলোরই তো ভালো লাগে। আল্লাহ কই খোঁজ করতে তাহলে গিয়া দেখে একটা গাছের নিচে একটা শুকনো একটা বুরাক দাঁড়ায় দাঁড়ায় নবী নবী করে কান্দতেছে।
হে তুমি কেন ঘাস খাও না, তুমি কেন কান্দো? আল্লাহ যেদিন আমরা বানাইছে, বানাইবার পরে বলছে যে কোনো একটা বুরাক দিয়া নবীরে মেরাজ করাইবো, ও জিব্রাইল ওই দিন থেকে আর ঘুম নাই। এক পর্যায়ে নবীজিরে মেরাজ করাইছে 27টা বছর নামাজ আল্লাহ, ওই যে নবীজি যাওয়ার আগে বলছে আল্লাহ আমি যে তোমার দিদারে যাবো, আমার উম্মতের মেরাজ আসেনি? বলে আছে, আপনি আসেন। ওই যে আসার সময় বন্ধুর বাড়িতে গেলে বন্ধুর উপহার দেয় না, এই যে গুড়িটা আমারে আমার বন্ধু দান করছে, এটা মায়া মহব্বত কইরা দেয় না? হ্যাঁ মা কথা কয় না, হ্যাঁ বন্ধুর জিনিস, হ্যাঁ শহরের জিনিস। আল্লাহ কয় বন্ধু আপনার উম্মতরে 50 ওয়াক্ত নামাজ দিছি যাই। নবীজি খুব খুশি, আরে বাবারে আমার উম্মতের 50 ওয়াক্ত নামাজ। রাস্তার মধ্যে মুসা নবীর সাথে দেখা, ও নবী গো আল্লাহ কি দিছে? মুসা 50 ওয়াক্ত নামাজ দিছে। কয় জি, আমার উম্মত এক ওয়াক্ত করছে না, যে অবস্থা আছে, আর আপনার উম্মত আরো বেশি এলসে থাকবো,
60 বছর আয়, 70 বছর আয়।
এগুলো তো অবস্থা খারাপ, তাড়াতাড়ি গিয়ে কমাইন। গেছে আল্লাহ এই বিষয় যান 5 ওয়াক্ত কমাইলাম, যাইতে যাইতে 9 বার গেছে, শেষ পর্যন্ত 45 গেছে আর 5 আছে। কই 5 ওয়াক্ত পারতো না, দুর্দিন। ডাক দে কই শুন, আচ্ছা ঠিক আছে আল্লাহর কাছে যাই। আল্লাহ কই বন্ধু আপনার উম্মত যদি ইমানের সাথে 5 ওয়াক্ত নামাজ পড়ে, এই 5 ওয়াক্ত পড়লে দেখবেন 50 ওয়াক্তের নামাজের সওয়াব দিয়ে দিব। 5 ওয়াক্ত তো দূরের কথা, যদি এই 5 ওয়াক্তের মধ্যে এক ওয়াক্তই পড়ি না, আর যদি 50 ওয়াক্ত দিত বিচারে পাওয়া যায় না। কথা কয় না। এশারের নামাজে মুসল্লি নাই, আবার শুক্রবার জুমার দিন বাবা রে সর্বনাশ। বলেনি জুমার নামাজ ফরজ নাকি? তাহা ওয়াক্তের নামাজ দরকার আছে কিনা?
আমরা জায়গা নাকি আছে।
জোরে বলেন আছে কিনা? নবীজি চলে আসছে 27 বছর। নবী আইসা কই আমি মেরাজে ছিলাম 27 বছর। কাফেরেরা কয় এটা কি সম্ভব? নবীর প্রেমিকরা কয় নবী বইলা থাকলে সম্ভব। আবু জাহেল কয় কিভাবে সম্ভব? কয় আমার নবী যদি বইলা থাকে তা নবীর কথা কখনো মিথ্যা হতে পারে? আমরা বিনা দলিলে মানি। আল্লাহ পাক আমাদের সকলকে মরণকালে নবী পাকের দিদার নসিব করুক। উচ্চস্বরে জবান খুলে বলেন আমিন।